ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে কাঙ্ক্ষিত ও বহুল আলোচিত আয়োজন ডাকসু নির্বাচন আবারও ফিরে এসেছে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। ২০২৫ সালের ডাকসু নির্বাচনের জন্য মনোনয়নপত্র সংগ্রহের সময়সীমা শেষ হয়েছে সোমবার বিকেলে। শেষ দিনে মনোনয়নপত্র সংগ্রহের বেশ চাপ ছিল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এবারের নির্বাচনে মোট ৫৬৫ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এর মধ্যে শুধুমাত্র শেষ দিনেই সংগ্রহ করেছেন ৪৪২ জন, যা মোট সংখ্যার প্রায় ৭৮%। বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ১৮টি হলে বিভিন্ন পদে মোট ১,২২৬ জন শিক্ষার্থী মনোনয়নপত্র নিয়েছেন। এর মধ্যে সলিমুল্লাহ মুসলিম হলে ৭১ জন, শহীদুল্লাহ হলে ৯৭ জন, জগন্নাথ হলে ৬৬ জন, ফজলুল হক মুসলিম হলে ৭৮ জন, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে ৯৩ জন, বেগম রোকেয়া হলে ৪৬ জন, সূর্য সেন হলে ৯০ জন, মহসিন হলে ৭৪ জন, শামসুন্নাহার হলে ৩৭ জন, জসিমউদ্দিন হলে ৭৪ জন, জিয়াউর রহমান হলে ৭৮ জন, শেখ মুজিবুর রহমান হলে ৬৯ জন, কুয়েত মৈত্রী হলে ২৯ জন, ফজিলাতুন্নেসা মুজিব হলে ৩০ জন, অমর একুশে হলে ৮৪ জন, সুফিয়া কামাল হলে ৪০ জন, বিজয় ৭১ হলে ৮৮ জন, এফ রহমান হলে ৭৩ জন মনোনয়নপত্র নিয়েছেন। এ সময় তিনি আরও জানান, আচরণবিধি লঙ্ঘনের কোনো তথ্য আমরা পাইনি। প্রার্থীরা আচরণবিধি মেনে একসঙ্গে ৫ জন করে এসে মনোনয়নপত্র নিয়েছেন, কেউ কেউ আবার একাই এসেছেন। মঙ্গলবার মনোনয়ন সংগ্রহকারীদের ফর্ম জমা দেওয়ার শেষ দিন। তারপর জানা যাবে কোন পদে কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবে। ডাকসুতে বিশ্ববিদ্যালয়ের বৈধ শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। এখানে কোনো দলীয় পরিচয়ে মনোনয়ন নেননি।
আপনারা দেখবেন যে এখনো একাধিক হলের প্রভোস্ট রয়েছে যারা নীল দলের শিক্ষক ছিলেন এবং যারা ৩রা আগস্ট পর্যন্ত গণহত্যার পক্ষে আপনার সম্মতি উৎপাদন করে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জুলিয়াস সিজার তালুকদারের মতো মানুষের মনোনয়ন যে প্রার্থিতা, সেই প্রার্থিতা রয়েছে। আপনারা দেখেছেন যে ২৪-এর পূর্ববর্তী সময় ছাত্রলীগের যারা হামলাকারী তাদের কোনো রকম তালিকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তৈরি করতে সক্ষম হয়নি। এই জায়গা থেকে আমরা খুবই কনসার্ন প্রশাসনের ভূমিকা নিয়ে, এবং যেই সব প্যানেল নানানভাবে ছাত্রলীগকে পুনর্বাসিত করছে তাদের যে রাজনৈতিক অবস্থা তা আসলে তারাই বুঝে নিবে, কারণ আমার মনে হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো গণহত্যাকারীকে মিনিমাম স্পেস দিতে আগ্রহী।
ভোট গ্রহণের আগের দিন পর্যন্ত কোনো প্রার্থীর নাম অপরাধীর তালিকায় পাওয়া গেলে তাকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বাদ দেওয়ার সুযোগ আছে। যাচাই বাছাই শেষে ২১ আগস্ট বেলা ১টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। ডাকসু এবং হল সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। চূড়ান্ত তালিকায় মোট ভোটার ৩৯,৭৭৫ জন। এর মধ্যে ছাত্র ২০,৮৭১ জন ও ছাত্রী ১৮,৯০২ জন। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।